আজকে আমি গেমিং উইথ তালহা ভাইয়ের গেট আপ নিয়ে লবিতে দাঁড়ায় আছি। গেমিং উইথ তালহা ভাই একবার অ্যানাউন্স করছিল সে আর কোনোদিন তার চ্যানেলে ফ্রি ফায়ার ভিডিও আপলোড দিবে না। এই অ্যানাউন্সটা করার পর কিছু পাবলিক তাকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাইতেছে, কিছু টাকার জন্য নাকি সে পাবজিতে চলে গেছে, তার নাকি ফ্রি ফায়ার গেমের ভিতরে কোনো বাত নাই, সেই কারণে সে পাবজিতে শিফট হয়ে গেছে। এসব যারা ভিডিওতে আইসা বলতেছে তারা শুধু আমাদেরকে বোকাচোদা বানাইতেছে। আর তালহা ভাই অ্যানাউন্স করার সময় দুইটা রিজনও দেখাইছে। তালহা ভাই এই কথাটা বলেছিল, আমার কথা ধামাচাপা দেওয়ার জন্য Garena free fire ইউটিউবারদের নিয়ে একটা মিটিং বসাবে। একটা জিনিস কি তোমরা লক্ষ্য করছো, তালহা ভাই যে সময় পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে, বের করার 1-1.5 মাস পর ওই যারা ওল্ড পার্টনারে ছিল তাদেরকে ফোন করে বলে তোমাদেরকে বিবেচ দেওয়া হবে। কেন ফোন করে এই কথাটা বলেছে তা কি তোমরা জানো? তালহা ভাই পার্টনারে থাকা অবস্থায় তাদের বাত মাইরা দিছিল। যখন তালহা ভাই পার্টনার থেকে লিভ নেই তখন মডারেটররা ওল্ড কন্টেন্ট ক্রিয়েটরদের আবার বিবেচ দেয়। আর যারা পার্টনার প্রোগ্রাম থেকে টাকা আর্নিং করতে পারতো না, এখন তাদেরকে জোর করে টাকা দেওয়া হচ্ছে। আর এইসব কথা কিন্তু আমার নিজের না, তালহা ভাই নিজে এসে বিষয়টা ক্লিয়ার করছে। যে সকল ইউটিউবার এখন পার্টনার আছে তারা টাকার জন্য যে কোনো কিছু করতে পারে। আমি কেন এই কথা বলতেছি? কারণ যে সকল ইউটিউবার পার্টনারে আছে বর্তমানে তারা কিন্তু তালহা ভাইকে ইঙ্গিত দিয়ে কিছু কথা বলতেছে। সবাই তো এই জিনিসটা বুঝেই ফেলেছে। বর্তমানে যেসব ইউটিউবাররা পার্টনারে আছে তারা কোনো সময় কুকুরের থেকে মানুষ হতে পারবে না। ভিডিও শেষে একটা কথাই বলবো, তালহা ভাইয়ের মতো হইতে গেলে হ্যাডাম লাগে, আর এই হ্যাডামটা কোনো ইউটিউবারদেরই নাই।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer, motherfucker say.